ও গৌরাচাঁদ, গৌর হরি যখন রাত্র দ্বিতীয় প্রহর হয়, তখন সময় গৌর হরির ভাবটা এ জগতের ভাবের লগে মিশে না। বলে কেন? গৌর হরির ভাবটা হয় তখন সময় হয়তো রাধা ভাব, নয়তো সখী ভাব, এ ধরনের ভাব হয়। তো এই যে ভাবগুলি কারা দেখে? আপনারা যেমন এই গ্রামের মধ্যে যদি 500 জন মানুষ থাকে, তার মধ্যে দু চারজন আপনারা। তো নবদ্বীপে যেমন অনেকজন ভক্ত আছে, তার মধ্যে মাত্র 3.5 জন ভক্ত এই রাত্রবেলা অভিসার দর্শন করে। ভক্ত কি আবার 3.5 জন হয়? 3.5 জন বলে ভক্ত হলো 3.5 জন। কেমন করে? রায় রামানন্দ, সিকি মাইতি, স্বরূপ দামোদর আর সিকি মাইকির বোন প্রতিভা দেবী, অর্থাৎ মেয়ে লোক, যাকে অর্ধেক ধরা হয়। যেমন আমরা যারা পুরুষ আছি পরিপূর্ণ, মায়েদেরকে অর্ধেক ধরা হয়। এই হলো 3.5 জন ভক্ত। গৌর বিচ্ছেদের যন্ত্রণায় এবার গৌর হরি নাগরীর সামনে রাধাভাবে বিভোর হলেন। গোরাচাঁদ ওরে রাধার ভাবে বিভোর।
গোরাচাঁদ আজ রাধার ভাবেতে ভোর।
গৌরচাঁদ আজ রাধা ভাবে, রাধা ভাবে বিভোর।
দেখো অভিসারে চলে গৌরা, ও গৌরা।
পাগলিনী পারা।
ও দেখো অভিসারে চলে গৌরা, ওগো পাগলিনী পারা।
অগয় বিয়ে সরে ওগো চলে গৌরা, ও গৌরা, ও গো পাগলিনী পারা।
যেন পাগলিনী পারা।
অভিসারে ওগো চলে গৌরা, ও গৌরা পাগলিনী পারা।
অভিসারে চলে গৌরা, ও গো পাগলিনী পারা।
ও দেখো পাগলিনী পারা।
পাগলিনী পারা।
অভিসারে চলে গৌরা, ও গো পাগলিনী পারা।
ও দেখো অভিসারে চলে গৌরা পাগলিনী পারা।
ও দেখো পাগলিনী পারা।
দেখো পাগলিনী পারা।
দেখো পাগলিনী পারা।
দেখো পাগলিনীর পারা।
ও গো অভিসারে চলে গৌরা, তোর পাগলিনী পারা।
অভিসারে চলে গৌরা, গৌরা পাগলিনী পারা।
ওরে পাগলিনী পারা।
ভজন পাগলিনীর পারা।
ও গো পাগলিনী পারা।
ও দেখো পাগলিনী পারা।
ও গো অভিসারে চলে গৌরা, গৌরা পাগলিনী পারা।
চলে চলে গৌরা পাগলিনীর পারা।
ওরে রাধা রে ভাবে বিভোরা গৌরহরি রাধার ভাবে বিভোর হলেন। এবার নবদ্বীপ থেকে ছেড়ে বৃন্দাবনে আসলেন। জয় জয় বৃন্দাবন ধাম কি, জয় জয় বৃন্দাবন ধাম কি, জয় জয় বৃন্দাবন ধাম কি। নবদ্বীপে যেমন ঘটনা ঘটেছে, ঠিক বৃন্দাবনেও ঘটনা ঘটেছে। বৃন্দাবনের ঘটনাটা কি? ঘটনাটা হলো, রাধারানী সাজের বেলায় জল আনতে গেলেন যমুনাতে, গিয়ে ভগবানের রূপ দর্শন করলেন। করার পর ঘরে থাকা ওনার দায় হলো। প্রত্যেকটা সময় আমরা একটা কীর্তন শুনি, যারা সবাই একটা কীর্তন করে, কেন গেলাম যমুনারি জলে, সেতায় নন্দের দুলাল চাঁদ, পাতিয়া রূপের ফাঁদ, বেদ ছলে সখী কদম্বের তলে। তো প্রত্যেকটা সময় তো এই কীর্তনটা শুনি। আজ এই জায়গায় একই স্থানে আরেকটি কীর্তন শুনি, সর্বক্ষণ তো একটাই শুনি। যারা অপ্রাণ সখী রে, অনেকে ভাবে বলে কেন গেলাম যমুনারি জলে, এটা মহাজনের পদ, কিন্তু এখন যে পরিবেশন করব এই কীর্তনটাও মহাজনী, এটা হলো গোবিন্দ দাসের পদ। প্রাণ সখী রে অরে হে দিল মরমি সই। মরমি সই কারা? যারা জানো, মরমি সই অর্থাৎ একেবারে কাছের প্রিয় বান্ধবী, বান্ধবীকেই বলা হয় মরমি সই। প্রাণ সখী রে অরে হে দিল মরমি সই, মরম তোমারে আমি সাজের বেলা সখী গিয়াছিলাম জলে, এ সখী রে,
সখী রে, এ দিল রমেশ
মরম তোমারে কই,
মরম তোমারে কো
সাজের বেলায়
ও সখী, সাজের বেলায় গিয়াছিলাম জলে।
গিয়াছিলাম জলে।
ও সখী রে,
সখী জানিস, নদীর ঘাটে এমন এক রূপ দর্শন করলাম, যার পর ঘরে থাকা দায় পড়ল আমার। যারা যারা কীর্তন বুঝেন, যারা যারা কীর্তনের জন্য পাগল হয়, তারাই একমাত্র বুঝতে পারে কীর্তন কি রতন। এটা কিন্তু আরেকজনকে বোঝাতে পারবে না। যদি কেউ ওই লালচরা বাজারে গিয়ে ভালো মিষ্টির দোকানে যদি একটা মিষ্টি খায়, এসে কাউকে বুঝাতে পারবে বলে কেমন স্বাদ জয়রাধে পারবে? তো কৃষ্ণ প্রেমটাই এমন, কেমন সুস্বাদ আছে এটা কাউকে বুঝাতে পারবে না। ওরে নদীর ঘাটে চাঁদ নেমেছে,
আরে নদীর ঘাটে চাঁদ নেমেছে,
নদীর ঘাটে চাঁদ নেমেছে,
নদীর ঘাটে চাঁদ নেমেছে।
ও সখী আকাশের চাঁদ নয়, হৃদয়ের চাঁদ, নদীর ঘাটে চাঁদ নেমেছে।
আকাশের চাঁদ নয়, হৃদয়েরই চাঁদ।
ঘাটে চাঁদ নেমেছে।
ওরে আকাশের চাঁদ নয়, হৃদয়ের চাঁদ, ওরে নদীর ঘাটে চাঁদ নেমেছে।
ওরে আকাশের চাঁদ নয়, হৃদয়ের চাঁদ, নদীর ঘাটে চাঁদ নেমেছে।
ও সখী নদীর ঘাটে চাঁদের উদয়,
নদীর ঘাটে চাঁদের উদয়,
ওরে নদীর ঘাটে যেন চাঁদের উদয়,
নদীর ঘাটে যেন চাঁদের উদয়।
ওরে আকাশের চাঁদ নয়, হৃদয়ের চাঁদ, নদীর ঘাটে চাঁদ নেমেছে।
আকাশের চাঁদ হৃদয়ের চাঁদ, নদীর ঘাটে চাঁদের উদয়।
ওগো নদীর ঘাটে চাঁদ নেমেছে,
নদীর ঘাটে চাঁদ নেমেছে,
নদীর ঘাটে চাঁদ নেমেছে,
নদীর ঘাটে চাঁদ নেমেছে।
আকাশ।